বন্ধুরা দেখো ওরা কোথায় যাচ্ছে, আমার ছেলে আর ওর বন্ধু। শুভ সকাল বন্ধুরা, তারপরে আবার শুভ দীপাবলি। তো বন্ধুরা আমি ববিতা চলে এলাম তোমাদের সঙ্গে আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো কাছের দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো আবারও বলছি শুভ দীপাবলি। আজকে রবিবার, তো সোমবার দীপাবলি মানে কালী পুজো। তো সবাইকে অসংখ্য মানে অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকো, খুব ভালো মতো কালী পুজোর দিনগুলো কাটুক তোমাদের। তো দেখতে পাচ্ছ আমার স্নান হয়ে গেছে। তো অনেক দিন ধরে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি বন্ধুরা, তো ভাবলাম মানে ভিডিও শেয়ার করেছি শর্ট ভিডিও, কিন্তু কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি। তো ভাবলাম না আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। এই দেখো, না এটা দেখাবে না। তো এই দেখো আমার ছোট ছেলে আর বড় ছেলে ওর বন্ধুর সঙ্গে একটু বাজারে গেল, তো এখনই আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তার আগে বন্ধুরা যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই বেল বাটনটা ক্লিক করবে, কারণ বেল বাটনটা ক্লিক করলে আমি যখনই যে কোনো ভিডিও আপলোড করব তোমাদের সামনে চলে আসবে। আর অবশ্যই একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো আজকে কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এটা তুমি পড়া পাইছো এটা।
তো বন্ধুরা দেখো রোদ্রু উঠে গেছে, অনেকগুলো জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে আমার। আর এই যে আমার তুলসীতলা, একদম কি বলবো, আমার তুলসীতলা একদম অনেকটা গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তো নিচে ঢুকে যে একটু ভালো মতো পরিষ্কার করবো সেটা করার উপায় নেই বন্ধুরা। আর তোমরা জানোই তুলসীতলায় ঝাড়ু দিতে নেই, তাই আমি তুলসীতলায় ঝাড়ু দিই না। আর দেখো এই যে সিম গাছ অনেক মানে অনেকটা উঁচু হয়ে গেছে সিম গাছটা, তো আমাদের ঘরের চালেও উঠে গেছে দেখো। তো এর মধ্যে হয়তো সিম ধরবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আমি কি করছি সেটা শেয়ার করছি। ও ছোট এখন বোম ফাটাবে বলছে। তো দেখো বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে মাছ ভাজা হচ্ছে এখানে। সবার প্রথমে মাছটা ভেজে নিই, সবজি এখনো অবধি কাটা হয়নি, বুঝতেই তো পারছো এক হাতে সবটা করতে হয়। তো আজকে কি রান্না হবে না হবে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। আর এই যেখানে আছে ছোট মাছ, তো ছোট মাছটা কি দিয়ে রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রবিবার দিন কি বলবো, রবিবার দিন অনেকটা তাড়াহুড়ো লেগে যায় বন্ধুরা।
তো আমি মাছটা তুলে নেব, মাছটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের রবিবার দিনটা না বাজার করা হয় না, কেননা তোমার দাদাভাই খুব সকাল সকাল দোকানে চলে যায়। রবিবার আমাদের এখানে বাজার হয় তো, তো শর্টকাট সবজি নিয়ে আসছে। দেখো মাছটা নিয়ে আসতেই হয় রোববার দিন, মাছটা না হলে ভালো লাগে না। তো মাছটা নিয়ে আসছে। আর দেখো টমেটো, পটল, বেগুন, আর এখানে আছে আদা। তো আজকে এই সবজি নিয়ে আসছে, আর আলু টালু সব আছে ওগুলো। তো দেখি কি রান্না হয় আজকে, কি রান্না করতে পারি, তাই না? তো ঠিক আছে, পাশে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। আমি আগে মাছটা ভেজে নিই। দেখো সকাল সকাল রান্না শুরু হয়ে গেছে। তো আজকে রান্না কি হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না হয়তো, এটা তো শর্ট ভিডিও, বুঝতেই পারছো। তো মাছ রান্না হবে এটা শিওর। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা, এই যে এখানে মাছ ভাজা হয়েছে কিছুটা, আর এখানে ছোট মাছ আছে। তো বন্ধুরা, আমি এখানে সবজি কাটতে বসে পড়েছি। তো চলো বাচ্চারা কি করছে তোমাদের সঙ্গে শেয়ার করব।
জিজ্ঞাসা করছে। করো না মা, করো না মা, গাদ্দারি করছো মা, গাদ্দারি করছো। এত বড় এটা রে,
এটা কি হবে? এটা
এটা তান্দুরি চিকেন।
এরকম করে চলে।
না না, ওই ছিল
এ দেখো জাম্বুরার পার্টি হচ্ছে।
এটা প্লাস্টিক ঢোকাতো, এই প্লাস্টিকটা সবগুলা।
এই দূরে দূরে।
কেউ জানবেই না আমরা কোন ফ্যামিলি বিলং। চিনবে নাকি যে কোনটা কার আইডি?
আরামসে চিনবে যে আমি বড় ইউটিউবার হই তাহলে পরে।
কে?
আমি তাহলে তুই বড়
ও হ্যাঁ হ্যাঁ
ইউটিউবার হয়ে যাবে না,
ইউটিউবার হবি, আমি
হ্যাঁ, মুখটা দেখলে পরে চিনে যাবে তো।
ফেস রিভিল হবে না।
ওইটাই তো।
হুম
আমার মার কন্ট্যাক্ট বাইরে যাবে।
হুম।
চলো ভুল বললাম। এটা হাত দিয়ে শুনে থাক, আমি এটা কাটতে পারবো।
তো বন্ধুরা সবজিগুলো কেটে নিলাম। এই যে দেখো টমেটো করব ছোটো মাছ দিয়ে, আর এই যে মাছের তেল দেখতে পাচ্ছ, এই মাছের তেলটা করব এই যে বেগুন আলু দিয়ে, আর এটা হবে মাছের ঝোল। তো সব কিছু কেটে নিলাম, এখন রান্নাটা বসিয়ে দিব। তো চলো আগে রান্নাটা বসিয়ে দিই, অনেকটা দেরি হয়ে গেছে বন্ধুরা। তো সব কেটে কুটে নিলাম আর কি। তো এখন রান্নাটা বসিয়ে দিই, চলো দেখতে থাকো। তো বন্ধুরা সবার প্রথমে মাছের তেলটা আগে বানিয়ে নেব।
আজকে কাঁচা লঙ্কাটা কম হয়ে গেছে বন্ধুরা, কাঁচা লঙ্কা নেই। তোমার দাদাভাইকে আনতে বলবো যে ভুলেই গেছিলাম আমি। তো যাই হোক, একটু কম করেই আজকে দেবো, লঙ্কা যেহেতু নেই। আর শুকনা লঙ্কা আছে, শুকনা লঙ্কা তো অতটা খাওয়া যাবে না, তাও আর কি আজকে আমার হালকা শুকনা লঙ্কা বাটা দিতেই হবে সবজিতে, কেননা লঙ্কাই নেই আজকে। আর এই টমেটোর সবজি আর হচ্ছে মাছের তেলে একটু ঝাল না হলে ভালো লাগে না বন্ধুরা, কিন্তু আজকে উপায় নেই। এখন মাছের তেলটা দিয়ে দেব। তোমরা কে কে মাছের তেল ভালোবাসো একটু কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে মাছের তেল ভাজা বেগুন আলু দিয়ে। আমাদের বাড়িতে মাছের তেল ভাজাটা তোমাদের দাদা ভাই, আমার দুই ছেলে, আমি, আমরা সবাই ভালোবাসি। তো এর মধ্যে এখন বেগুন আলুটা দিব। একদম পেঁয়াজটাকে বেশি ভাজা করা যাবে না, কেননা এটা তো পুরোটা ভাজতে হবে, আলুর সঙ্গে আবার পেঁয়াজটাকে ভাজতে হবে, তাই জন্য এখনই দিয়ে দেব। এখন স্বাদ মতো হলুদ আর লবণটা দিয়ে দেবো। তো এই আদা আর শুকনো লঙ্কাটা একটু বেটে নেব, আর জিরার গুঁড়া দেব ঝোলে। তো ঠিক আছে, এটা বেটে নেই বন্ধুরা। তো বন্ধুরা দেখো মাছের তেলটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নেব। তো এখন বানাবো এই যে টমেটো দিয়ে ছোট মাছের সবজিটা। তো তার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা। লঙ্কাটা আমার কম হয়ে গেছে বন্ধুরা। এই যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আর দিয়ে দিলাম একটু কালো জিরা। তো এখন একটু লাল করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন টমেটোটা দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো এর মধ্যে, লবণ। এখন দিয়ে দেবো হলুদ। এখন এটাকে ভালো করে কষিয়ে নেব একটু। যতক্ষণ এটা কষানো হয়নি ততক্ষণ এটাকে নাড়তেই হবে। এখন হালকা একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। এরকম করে ছোটো মাছের সবজি কিন্তু খেতে খুব ভালো লাগে বন্ধুরা। তোমরা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগে। তো দেখো কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। এটাতে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, এটা একদম মাখা মাখা করতে হবে। তো দেখো আমি জলটা দিয়ে দিলাম। এখন জলটা ফোটানোর জন্য কিছুটা সময় দিতে হবে। তো দেখো জলটা ফুটে গেছে, এখন আমি ছোটো মাছগুলো দিয়ে দেব। এখন দেব হালকা ধনিয়া গুঁড়া। নামানোর আগে অবশ্যই একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেবে। তো আমি একটু চিনি দিলাম। এখন একটু নাড়াচাড়া করে সবজিটা আমি তুলে নেব। তো টমেটো সবজিটা নামিয়ে নিলাম, এখন মাছের ঝোলটা করব। তো ঠিক আছে, মাছের ঝোলটাকে করে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা রান্না কমপ্লিট হলো, এই যে চলে এলাম, ভাত সবজি সব ঘরে নিয়ে এলাম, কেননা রান্নাঘরে প্রচণ্ড গরম, রান্নাঘরে খাওয়া দাওয়া করা যায় না, তো আমরা আমাদের শোয়ার ঘরেই খাওয়া দাওয়া করি। তো চলো কী কী রান্না করলাম সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা আজকে রান্না হচ্ছে এই যে দেখো পটল আলু দিয়ে রুই মাছের ঝোল, আর এখানে হচ্ছে মাছের তেল বেগুন আলু দিয়ে ভাজা, আর এই যে ছোটো মাছ ভাজা, আর হয়েছে টমেটো দিয়ে ছোটো মাছের সবজি। মানে সবজি বলতে মানে মাখা মাখা, ওটাকে কি আর বলবো বলো, মানে টমেটো দিয়ে ছোটো মাছের রসা, যাই হোক। তো এই হচ্ছে আজকের রান্না। তো তোমাদের কেমন লাগছে আজকের রান্নাটা প্লিজ কমেন্টে জানিও। আর এরকম ভিডিও যদি তোমরা চাও বন্ধুরা, তাহলে প্লিজ কমেন্টে আমাকে জানিয়ে দেবে যে দিদিভাই এরকম ভিডিও আরও চাই বা অন্যরকম ভিডিও চাই, তো তোমরা কমেন্টে জানিয়ে দেবে। আবারও বলছি বন্ধুরা, যারা নতুন এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই একটা করে লাইক করে দিও। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা নিও, আর তোমরা সবাই দীপাবলিতে অনেক অনেক মজা করো। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে আবারও পরবর্তী আর একটা ভিডিওতে।